আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলের সবাইকে স্বাগতম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা বেশ ভালো আছি। এই তো শুরু করে দিছি আমার ভিডিও। এখন বাজে এগারোটা। তো সোহাগের আব্বু নিচে গেছিল, নিচে থেকে আজকে বাজারে যায় না, নিচে থেকে আসার সময় ভ্যান গাড়ি থেকে পুঁইশাক নিয়ে আসছে। আর পুঁইশাক নিয়ে এসে সে নিজে বাঁচতে বসে গেছে। তার বৃষ্টি হচ্ছে এদিকে দেখুন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে না আজকে কয়েক তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়েছে, তা না হলে তো অনেক গরম ছিল, গরমে একদম জীবনটা শেষ হয়ে যাচ্ছিল। তো আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক বৃষ্টি হচ্ছে, বেশ ভালোই লাগতেছে। আর এই যে আমার এই গাছের ফুলগুলা, কি ফুল এটা চিনি না আমি, নামও জানি না। আর এদিকে ভাত বসিয়ে দিছি, আর হচ্ছে একটা পরোটা বানাই নিচ্ছি। এখন বাজে বারোটা, ছেলে উঠে গেছে ঘুম থেকে। তো এখন আমি ওকে একটা পরোটা বানাই দিব, আর চিনির পরোটা বানাবো। অনেকদিন যাবৎ চিনির পরোটা বানাই না, তো চিনি চিনির পরোটাটা বাচ্চা ছেলেরা খেতে খুব পছন্দ করে, ছোটোবেলায় খুব পছন্দ করতো, তাই অনেকদিন পর আজকে বানাই দিলাম। তো এই চিনির পরোটা খেতে অনেক মজা লাগে, যারা বাচ্চারা ছোটরা তারা কিন্তু অনেক পছন্দ করে। তা আমি তো মিষ্টি খাইতে পারি না, তাই আমার অত পছন্দ না, তো ছেলেরা পছন্দ করে। তো এখানে বানানো হয়ে গেছে, এখন ভেজে নিচ্ছি। আর তো আমাদের বাসায় তো গ্যাস থাকে না, গ্যাসের প্রবলেমে একেবারে শেষ। রান্না করতে আসলে রান্না করতে পারি না, আস্তে আস্তে রান্না করতে হয়। সেই দেখুন এখন বাজে বারোটা, গ্যাস নাই, সে আটটা থেকে গ্যাস চলে গেছে। তো প্রতিদিন এরকম করে কষ্ট করে রান্না করতে হচ্ছে। আর যদি সকালবেলা উঠে রান্না করি তাহলে হয়। আর এদিকে যে বন্ধুরা দেখুন কি বৃষ্টি নামছে, ঝুম বৃষ্টি, বৃষ্টি দেখুন। ওই ছেলেরা ছাদে আর কি গোসল করতেছে, বৃষ্টিতে ভিজতেছে। দাদি তো অনেকক্ষণ যাবৎ বৃষ্টি দেখলাম আর আপনাদেরও দেখালাম। বৃষ্টির শব্দ শুনতে তো অনেক ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে, কিন্তু বিল্ডিংয়ে থেকে আর কি টিনের ঘরে যে বৃষ্টির শব্দ সেটা শুনতে পাই না। তার রাস্তায়ও যেতে পারি না, ছাদেও যেতে পারি না, এই ঘর থেকেই দেখতে হয়। তো এইদিকে রান্না করা শুরু করে দিছি। আজকে রান্না করব শুটকি, শুটকি কাসকি শুটকি দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করবো, আর লোট্টা শুটকি ভুনা করবো। এই যে এখানে সব রেডি করে নিছি, লোট্টা শুটকি, কাসকি মাছ শুটকি ভেজে আর দেখতে পেলেন যে ভেজে নিছি, ভেজে ভালোভাবে ধুয়ে নিছি। আর কাঁঠালের বিচি দিব, কাঁঠালের বিচিগুলো আমি চিকন চিকন করে কেটে নিছি। তো পুঁইশাক কাঁঠালের বিচি দিয়ে কাসকি শুটকি দিয়ে রান্না করব, আর লোট্টা শুটকি ভুনা করব। এই হচ্ছে আমার দুপুরের মেনু। তো রান্না শুরু করে দিছি বন্ধুরা, দেখতে থাকুন, ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আর দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিছি তেলের মধ্যে। এখন আমি শুটকি পুঁইশাক রান্না করব কাসকি শুটকি দিয়ে। আর আমি কাসকি শুটকি দিয়ে জীবনে প্রথম রান্না করতেছি পুঁইশাক। আমি এরকম করে রান্না করে কখনো খাই নাই, কেমন লাগে তাও জানি না। তো যাই হোক, রান্না করি, দেখি খেয়ে দেখি কেমন লাগে, জীবনের প্রথম। তো এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আদা রসুন, সামান্য একটু আদা রসুন বাটা দিলাম, শুটকি তো তাই দিলাম। শুটকিতে একটু আদা রসুন দিলে কিন্তু ভালো লাগে। তো আদা রসুনটা কষিয়ে নেওয়ার পর ওদিকে তো গ্যাস নাই, মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালো পানি দিয়ে কষিয়ে নিব। রান্না করতে আসছি সেই বারোটায়, এখন বাজে তিনটা, এখন রান্না করতেই পারি নাই গ্যাসের জন্য। তো স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, সব কিছু দেওয়া শেষ। এখন কষিয়ে নিব, পানি দিয়ে দিব, পানি দিয়ে ভালোভাবে কষাবো। তো বন্ধুরা এই যে একদম লো আছে, একদম চুলার আঁচ একদম ডিম ডিম করে চলতেছে, গ্যাস নাই তো এই অবস্থায় যে আস্তে আস্তে রান্না করে নিচ্ছি।
আর এখানে মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কাসকি শুটকি। কাসকি শুটকিটাকে অনেকক্ষণ যাবৎ ধুয়ে নিছি, তো অনেক সময় নিয়ে ধুইতে হয়, কারণ এই শুটকিতে যে কোনো শুটকিতে, লুট্টা শুটকি আর কি কাসকি শুটকি, যে শুটকিতে বালু থাকে, আর এটা ধুইতে অনেক সময় লাগে, সময় নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হয়, তা না হলে খাওয়ার সময় কিচকিচ করবে, ভালো লাগবে না। আর এই যে দেখুন গ্যাসের কি অবস্থা, এইভাবে আমি রান্না করতেছি। আস্তে আস্তে তিনটার পরে আর কি বাড়বে গ্যাস। আর মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হচ্ছে সেই কাঁঠালের বিচি, চিকন করে কেটে নিছি। তো কাঁঠালের বিচিটা দিয়ে মশলার সাথে কষিয়ে নিব। তো বন্ধুরা, কাঁঠালের বিচি দিয়ে দেওয়ার পর অনেকক্ষণ আমি কষিয়ে কষিয়ে নিছি, কারণ কাঁঠালের বিচিটা শক্ত তো, সেই জন্য আগে একটু কষিয়ে নিলাম। আর এরপর কষানোর পর এখন এই পুঁইশাক দিয়ে দিচ্ছি। তো পুঁইশাকটা দেওয়ার পর কাঁঠালের বিচি, পুঁইশাক মশলার সাথে সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন বাকি পুঁইশাকটা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর পুঁইশাকটা মজে আসবে, মানে কমে যাবে। তো বন্ধুরা, কিছুক্ষণ পর আবার এই যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, উঠিয়ে এখন আবার নেড়ে দিব। দেখুন শাকটা আমার কত কমে গেছে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে দেই। আর এদিকে গ্যাসটাও আস্তে আস্তে বাড়তেছে, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে শুটকি পুঁই শাকের, মনে হয় খেতে ভালোই হবে। তা আপনারা এভাবে খেয়েছেন কিনা, খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখন ঢাক ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর পানি দিতে হবে না, দেখতেই পাচ্ছেন পুঁই শাকে অনেকটা পানি উঠে গেছে। এই পানিতেই আমি রান্না করে নিব, কারণ এটা মাখা মাখা হবে তো, তাই আর পানি দেওয়ার প্রয়োজন নাই। আর পানি না দিয়ে এটা রান্না করব, খুব ভালো হবে। তো বন্ধুরা, আবারও আমি কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দিলে দেখতে দেখলাম, আর এই যে দেখুন আমার শাকটা কিন্তু হয়ে গেছে, শুটকি কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক রান্না, আর মাখা মাখা হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগতেছে।
তো শাকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আমার এখনই খেতে ইচ্ছা করতেছে, মানে এত সুন্দর হয়েছে, এত সুন্দর একটা গ্রান আসতেছে, মানে এখনই ভাত খাই। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে পুঁই শাকটা নামিয়ে রেখে রাখলাম। আর এখন আমি শুটকি বোনা করব, লোট্টা শুটকি। তার জন্য এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই যে তেল গরম হবার পর তিনটা তেজপাতা দিয়ে দিলাম। আর দিয়ে কাঁচামরিচ কুচি, আর সরি কাঁচামরিচ না পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু বেশি দিলাম, কারণ শুটকি ভুনা করব তো একটু কাঁচা পেঁয়াজটা বেশি দিতে হবে। তো আপনাদের যদি আরও বেশি দিতে চান তো দিতে পারেন, সমস্যা নাই। তো পেঁয়াজটাকে আমি আজকে একটু লাল লাল করে ভেজে নিলাম, কারণ শুটকি রান্না করব। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এটাকে ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো মশলা। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। মরিচের গুঁড়া আরও দিতাম, ঝাল ঝাল হলে ভালো লাগতো, কিন্তু ঝালটা একটু কমিয়ে দিলাম। অনেকে আবার খেতে পারে না ঝাল, সেই জন্য। তো এখানে আমার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর হয়েছে কষানো। কষানো এখন শেষ হয় নাই, আর একটু কষাবো। আবারও একটু পানি দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আজকে দুই রকম আর কি দুই পদের শুটকি রান্না করতেছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা আস্ত রসুনের কোয়া। শুটকির মধ্যে এবারে আস্ত রসুনের কোয়া দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা আমার মশলা কষানো হয়ে গেছে। আর এখানে আমি লোট্টা শুটকিটাকে তেলে ভালোভাবে ধুয়ে তারপর ব্লেন্ডারে সামান্য একটু ব্লেন্ড করে নিছি, আধা ভাঙা করে নিছি। এইভাবে লোট্টা শুটকি রান্না করলে খেতে দারুণ লাগে। দেখতেই পাচ্ছেন আমার এই যে শুটকি আর দেওয়া হয়ে গেছে। এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে এখন আমি দিয়ে দিব পানি, আরও সামান্য একটু পানি দিব। দিয়ে তারপর আস্তে আস্তে আমি মাঝারি আঁচে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার শুটকি রান্নাটা হয়ে গেছে, লোট্টা শুটকি ভুনা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এখন আমি এই যে বাটিতে মাখা মাখা করে ভুনা ভুনা করে রান্না করলাম, বাটিতে উঠিয়ে বা বেড়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আমার শুটকি ভুনাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কেমনে?
তো বন্ধুরা, শুটকি ভুনা টুনা করে রান্না শেষ করে এই যে সোহাগের আব্বুকে
এই যে দাদি দেখো,
হ্যাঁ দাদি, কি
খেতে দিয়ে দিছি। দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু খাচ্ছে শুটকি ভুনা দিয়ে। আর এদিকে দেখুন আমার নাতনি কি খেলা শুরু করছে।
ওয়া কি সুন্দর ঘুরে, দেখো দেখো।
আজকে নাতনির সাথে অনেক মজা করলাম। এই যে এই চরকিগুলা নিয়ে চরকি ঘুরাইতেছে,
এই দাদা খাচ্ছে, এটা ভিডিও করে আসছে।
দাদি দাদা আসো, আমারটা দেখো, আমারটা দেখো।
হ্যাঁ, ও এই যে দেখেন কি সুন্দর ঘুরে, কি সুন্দর, মাশাআল্লাহ।
এই যে এটা ঘুরাইতেছি আমরা।
এই যে দেখো আমারটা
দেখো
আর সুন্দর, সিলভারটা বেশি সুন্দর।
ওয়াও,
এই যে
ও আমারটা পড়েই গেছে।
দাদি আমারটা দেখবে।
ও দেখো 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 কি সুন্দর।
দাদি আমারটা, আমারটা।
আমি আমি
এই
আমি কয়েকবার চেষ্টা করার পরে এই যে ঘুরছে দেখুন,
দাদি তুমি করো নাই।
বেশ ভালোই লাগলো, অনেক
হুম,
দাদি তুমি পারো না।
মজা করলাম দাদি নাতনি।
বৃষ্টি হচ্ছে এখনো, দেখছো আম্মু?
আচ্ছা কাওয়া ভাজে।
সব লেহ বাদ দিতে বলে।
দাদি দেখো আমারটা আকাশে ঘুরে।
ও।
আর এদিকে সোহাগের আব্বু তো খাচ্ছে শুটকি ভুনা দিয়ে, আর কি লোট্টা শুটকি ভুনা দিয়ে খাওয়া শেষ। এখন যে কাচকি শুটকি রান্না করছি পুঁই শাক দিয়ে, সেটা দিয়ে খাচ্ছে। তো মাশাআল্লাহ দুইটাই অনেক মজা হয়েছে। আমি অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি আজকে, ভালোই লাগলো। আর এখনো বৃষ্টি তো হচ্ছেই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, আর বড় করব না। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ভিডিওটা জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।